হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিচ্ছি। আর এটা হচ্ছে সেই জমি যা কিনা রাস্তা দুইটি, একটি হচ্ছে দশ ফিটের আর একটি হচ্ছে বারো ফিটের কর্নার প্লট, সম্পূর্ণ ফুল বাউন্ডারি করা। এই যে দেখতে পাচ্ছেন এটা একটি রাস্তা এবং হাতের ডান পাশে হচ্ছে আরেকটি রাস্তা, এটা বাউন্ডারি করা পুরো ফুল। আর স্থান হচ্ছে পুলিশ লাইন সংলগ্ন বাগেরহাট সদর সিটি, সিটির ভিতরে বাগেরহাট শহরে অবস্থিত। বাগেরহাট শহর প্রাণকেন্দ্রে এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। খুবই উন্নত একটি এলাকা। সুয়ারেজ লাইন রয়েছে, পানির লাইন রয়েছে, বিদ্যুতের লাইন রয়েছে। মানে সিটির ভিতরে যা যা নাগরিকতা সুযোগ সুবিধা রয়েছে সব কিছু আপনারা পাবেন, যেহেতু এটা সিটির ভিতরে। বাড়ির গেট বা হচ্ছে এটি, আর অনেক উঁচু করে বাউন্ডারি করা। জমিটি যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার, মালিক। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং জমিটি যারা ক্রয় করতে চান বিক্রি হয়ে যাওয়ার আগে স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করে আপনারা চলে আসেন যারা বাগেরহাট শহরে জমি চাচ্ছিলেন। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের অংশটুকু খুবই সুন্দর পরিপাটি গোছালো একটি এলাকায়, যে পাশে কিন্তু বাড়ি ভাড়া চলে। অনেক ঘনবসতি একটি এলাকা, সম্পূর্ণ ভরাট উঁচু জমি। যার শুধু জমি ক্রয় করবেন, ঘর তৈরি করবেন, নিজেরা থাকবেন, ভাড়াও দিতে পারবেন। এই যে আশেপাশে ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ সিসি ঢালাই এবং সুয়ারেজের লাইন রয়েছে, সিসি ঢালাই রাস্তা, পাকা রাস্তা। বাড়িটি জমিটির পরিমাণ হচ্ছে সাত শতাংশ, সাত শতাংশ জমি, সাত শতাংশ জমি। প্রতি শতাংশের মূল্য একটু খেয়াল করে শুনবেন, প্রতি শতাংশের মূল্য পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা প্রতি শতাংশ জমির দাম। খুবই সুন্দর পরিপাটি গুছালো এই জমিটি বিক্রি করা হবে পাঁচ লক্ষ টাকা প্রতি শতাংশে, সাত শতাংশ জমি রয়েছে। বাগেরহাট শহরেই এই জমিটি অবস্থিত। সম্পূর্ণ ফুল বাউন্ডারি দেওয়াল দেওয়া, খুব ঘনবসতি এলাকা, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা।
আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমি C S S A R S, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন আপনি আপনার নিজ নিজ দায়িত্বে। আর যারা আমাদের চ্যানেলও নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা আমাদের চ্যানেলে শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই যে এই নাম্বারটিতে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ঘরে বসে থেকে আপনি আপনার প্রপার্টি সেল করে ফেলুন শুধু বিজ্ঞাপনের মাধ্যমে। যাই হোক, আর যারা এই জমিটি নিতে চান, সাত শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য পাঁচ লক্ষ টাকা। পাঁচ লক্ষ টাকা এখনই বাড়ি করার উপযোগী, ভাড়ার প্রচুর চাহিদা, বাগেরহাট সিটির ভিতরে, বাগেরহাট সদর সিটির ভিতরে বাড়িটি অবস্থিত, জমিটি অবস্থিত। যাই হোক, আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।